নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। রেসিপিটি হচ্ছে চিড়ের মালপোয়া। এই মালপোয়া খেতে খুব সুস্বাদু এবং বানানো খুব সহজ। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি চিড়ে নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো। তারপর ময়দা নিয়েছি, চিনি নিয়েছি, সুজি নিয়েছি আর ড্রাই ফ্রুট নিয়েছি। ড্রাই ফ্রুটের মধ্যে কাজু, কিশমিশ আর কয়েকটি এলাচ নিয়েছি। এলাচটা তো অতি অবশ্যই লাগবে, আর ড্রাই ফ্রুট দিলে খেতে খুব ভালো হবে। আর নিয়েছি একটু নুন, লবণ। তারপর আমি চিড়েটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। 3-4 বার এটা আমি ধুয়ে নিয়েছি, কারণ চিড়েতে অনেক নোংরা থাকে, তো এই নোংরাটা ভালো করে ধুয়ে নিতে হবে, অনেক ধুলো থাকে। ধুয়ে নিয়ে জলটা ভালো করে চেপে বার করে দিয়েছি। তারপর একটা মিক্সি নিচ্ছি, মিক্সি বাটিতে এই চিড়েটা তুলে নিচ্ছি। এটা ভালো করে আমি পেস্ট করে নেব। চিড়েটা ভালো করে আমি বেটে নেব, মিহি করে বেটে নিতে হবে। তারপর সুজিও দিয়ে দিলাম। সুজিটা আর চিড়েটা একসাথে আমি বেটে নেব। এতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। আমি দুধ আগে থাকতে ফুটিয়ে রেখেছিলাম, দুধ দিয়ে এটা ভালো করে আমি পেস্ট করে নেব। এটা গরুর দুধ ছিল, গরুর দুধটা আমি আগে থাকতে ফুটিয়ে রেখেছি। তো দুধটা ঠান্ডা করে নিয়েছি। তারপর দুধ দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। চিঁড়ে আর সুজিটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর কাজু কিশমিশটা দিয়ে আর একবার পেস্ট করে নেব। কাজু কিশমিশ আর এলাচটা দেব, ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গেছে, খুব ভালো করে বেটে নিয়েছি। একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তারপর অল্প পরিমাণে ময়দা দিলাম, যেরকম লাগবে আর কি ময়দা, এটা নিজেকে বুঝে দিতে হবে ময়দাটা। তারপর লবণ দিলাম। যেহেতু এটা চিড়ের মালপোয়া, তা চিড়ের পরিমাণটা একটু বেশি রেখেছি। তারপর এটা দুধ দিয়ে আস্তে আস্তে আমি মিশ্রণটা তৈরি করব, একটা ব্যাটার তৈরি করব। 1 কাপ মতো আমি দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। একবারে দুধটা দিয়ে দিলে হবে না, সেই জন্য অল্প অল্প করে দিচ্ছি। আর হাতে করে আমি ব্যাটারটা মাখাচ্ছি। ময়দা, চিড়ে, সুজি সমস্ত কিছু একসাথে ভালো করে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সমস্ত দুধটাই আমার লেগে গেছে, আর অল্প একটু আছে কাপে, শেষটুকুও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাতে করে ফেটিয়ে নিয়েছি আমি। নিয়ে একটা থালা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। 20 মিনিট পর ঢাকাটা খুললাম, থকথকে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এই যে অনেকটা ঘন হয়ে গেছে ব্যাটারটা, আমি হাতায় করে তুলে দেখাচ্ছি। এদিকে গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিলাম। এই সাদা তেলে আমি মালপোয়াগুলো ভাজবো। আর একদিকে গ্যাসের উনানে রস করব, চিনির রসটা, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে জল দিয়ে দিলাম।
চিনি দিয়ে দিলাম। চিনিটা এবার ফুটে ভালো করে রসটা করে নিতে হবে। এদিকে তেলটা হাত দিয়ে দেখছি কতটা গরম হয়েছে, তেলটা বেশ গরম হয়ে গেছে। এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। প্রথম মালপোয়াটা আর ভাজা হচ্ছে। এটা প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে, তারপর মিডিয়াম টু লো ফ্লেমে করে দিতে হবে। পুরো হাই ফ্লেমে ভাজা যাবে না। প্রথম মালপোয়া আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর আবার দ্বিতীয়বার দিচ্ছি ওই একই পদ্ধতিতে। পাশ থেকে তেল একটু ছিটকে ছিটকে দিচ্ছি মালপোয়াটার উপরে, যাতে খুব ভালোভাবে ফুলে যায়। উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। পুরো মালপোয়াটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নিলাম। এদিকে চিনির রসটা খুব ভালোভাবে ফুটে গেছে। এক চিমটি কালার ছিল, কালারটা দিয়ে দিলাম। এটা অরেঞ্জ কালার ছিল, অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম। এবং দেখছি চিনির রসটা কতটা হয়েছে, আঙুল দিয়ে যে চিপচিপে মতো হয়েছে, চিপচিপে মতো হলেই চিনির রস আমার রেডি। এদিকে মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা একটা করে আমি চিনির রসে ডুবিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে চিনির রসে ভিজিয়ে নিয়ে আমি আবার প্লেটে তুলে নিলাম। লাস্টে যে কটা ছিল সে কটা আবার চিনির রসে আবার ডুবিয়ে দিলাম। এই যে আমার মালপোয়া একদম রেডি হয়ে গেছে, চিড়ের মালপোয়া। ওপর থেকে আমি পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। একদম রসালো চিড়ের মালপোয়া আমার একদম রেডি। খেতেও খুব সুস্বাদু এবং মুচমুচে, খুব নরম তুলতুলে।